হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Bikash Tuli vlog-এ আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ একটা ঠাকুর মন্দিরের ছবি, যেটা এটা আমাদের বাড়ির ঠাকুর মন্দির। আর আমাদের বাড়িতে সেদিন ছিল মনসা পুজো, বাড়ির মানে বাৎসরিক মনসা পুজো ভাদ্র মাসে যেটা হয়ে থাকে সোমবারে, প্রথম সোমবার হয়ে থাকে ভাদ্র মাসে, সেটা হয়নি কারণ কারণবশত হয়ে হয়ে ওঠেনি, যেটা তৃতীয় সোমবারে হলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের শিব ঠাকুর, শিবের মূর্তি, আর এই প্যান্ডেল করা হয়েছিল বাড়িতে। আর ওটা আমাদের মন্দির, দেখতে পাচ্ছ। মনসা ভাসান গানও হয় সন্ধেবেলাতে। আর ঠাকুরমশাই এখনও আসেননি, আপাতত জোগাড় যন্ত্রগুলো হচ্ছে, ঠাকুরের সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, সবাই মিলে আমরা করছি হাতে হাতে। ঠাকুর মন্দিরটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানোও হয়েছে। আর ফল টল মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। আমি ওই যে ঠাকুরের কাজ করছিলাম, আবার এদিকটা আসছিলাম। আর অনেকেই ছিল সঙ্গে, বাড়ির সব আমার জায়েরা ছিল, ননদরা ছিল, সবাই হাসাহাসি করছিল, সব বসে গল্প করছিল ওখানে, দেখতেই পাচ্ছ। আর আমি এদিকটা আবার একটুখানি চলে আসলাম, আমাকে দেখে আবার ওরা হাসছিল। যে আমার মেয়েও ঘুরছে, ও একদম ঘরে ওর কোনো মন নেই, ও সেই মন্দিরে চারিপাশটা বারবার যাচ্ছে রোদ্দুর। আর এটা আমাদের তুলসী মঞ্চ, যেটাকে ফুল দিয়ে আর সুন্দর করে রং করা হয়েছে মন্দিরটাকে পুজোর কারণে। প্রত্যেক বছরই বছরে একবার করে রং করা হয়, আর সেটাই করা হয়েছে। আর সুন্দর করে ফুল দিয়ে তুলসী মঞ্চটাকে সাজানোও হয়েছে, বেশ সুন্দর লাগছে। আমার ননদ এই কাজগুলো করেছে, ও আলপনা দিয়ে। আর ঠাকুরমশাই চলে এসেছেন। বাইরে আমাদের মনসা গান গাছ আছে, একটা থান আছে, ওখানে আগে পুজোটা করে নিচ্ছেন উনি। পুজোটা করে নিচ্ছেন, নিয়ে এবার হচ্ছে ভেতরে যে মনসা ঠাকুর রয়েছে, মূর্তি রয়েছে, ওখানে পুজো হবে। আর ঠাকুরমশাই সেই কাজটাই করছিলেন, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম, ওনার হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম। একটু ঠাকুরমশাই একটু বয়স হয়েছে তো, যার কারণে অতটা করে উঠতে পারে না একা। এবার এখানে ঠাকুর, আমাদের ঠাকুরের মূর্তিটা দেখো এত সুন্দর, এত ভালো লাগে, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। টিপটা পরিয়ে দিচ্ছিল সিঁদুরটা। আর আমার মেয়ের না মানসিক ছিল, যার কারণে আমি পুজো দিয়েছিলাম, সোনার টিপটা দিয়েছিলাম, পরিয়েও দিয়েছেন উনি ঠাকুরমশাই। হাতে ওই যে শাখাগুলো দেখছো, ওগুলো হচ্ছে মানসিক ছিল বলে দেওয়া হয়েছিল, শাড়ি এই সমস্ত কিছুটাই দেওয়া হয়েছিল। এবার ঠাকুরমশাই পুজোর কাজ শুরু করে দিয়েছেন। আর একে একে সবাই আমরা বসে আছি। এটা কাকি শাশুড়ি, এটা আমার বড় যা, ওইটা আমি যে শাশুড়ি, কাকা শ্বশুর সব রয়েছে, ভাসুরের ছেলে, আমি এখানে বসা রয়েছি। আরও ছিল অনেকে, সবাই পিছনে বসেছিল।
একদম পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছিলো, রেডি। একদম ঠাকুরমশাই পুজোও করতে শুরু করে দিয়েছেন, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। ওটা ওনার আসতেও একটু বেলা হয়েছিলো, আর আমাদের একটুখানি ঠাকুরের কাজ গোছাতে একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে তাড়াতাড়ি বসে পড়েছিলো। আমাদের ঠাকুর মন্দিরটা না খুব ছোটো, উপাসটা ঠিক শিব ঠাকুর সব রয়েছে, আর এখানটায় মনসা ঠাকুরটা একটু আলাদা করে রয়েছে বলে একটু ছোটো বলে একটু অসুবিধা হয় বসতে, তবুও আমরা বানিয়ে গুছিয়ে নিয়ে বসি সবাই। শাশুড়ি বসে আছেন, আর এই ঠাকুরমশাই তো পুজোর কাজ করছেন, আর ওদিকে কাজ চলছে, ওদিকে হচ্ছে দুধ কলা দেওয়ার এটা চলছে, সবাই দুধ কলা দিচ্ছে। আর এটা আমাদের শিব ঠাকুর, আর এখানেও ঠাকুরমশাই পুজো করেছেন, আর বাড়ির সমস্ত ঠাকুর রয়েছেন, কালী ঠাকুর রয়েছে, সমস্ত ঠাকুরগুলো ওখানে রয়েছে একে একে সাজানো। আর আমিও দুধ কলা দেবো বলে মানে ঠাকুরমশাইয়ের সামনে গেছি যে দেবো। এবার ঠাকুরমশাই পুজো একদমই শুরু করে দিয়েছে, শেষের দিকে প্রায় পুজো চলছে। আর আমি না শঙ্খটা বাজাতে পারি, কিন্তু আমাদের বাড়ির সঙ্গে শ্বশুর বাড়িতে এসে না শ্বশুর বাড়ির শঙ্খটা আমি খুব একটা বাজাতে পারি না, যার কারণে আমি উলু দিচ্ছিলাম আর আমার যা শঙ্খ বাজাচ্ছিলো। পুজো চলছে প্রায় শেষের দিকেই, প্রায় হয়ে এসেছে। আর আমাদের ঠাকুরটাকে এত সুন্দর লাগছে, রজনীগন্ধার মালা, জবা ফুলের মালা আর মুকুটটা পরে আরও যেন আরও সুন্দর লাগছে। ঠাকুরটা খুবই সুন্দর, আর তার সঙ্গে এইগুলো পরিয়ে না আরও বেশি সুন্দর লাগছে। তোমরাও কমেন্ট করে জানিও যে আমাদের ঠাকুরটা কেমন হয়েছে আর আমাদের মন্দিরটাকে সাজানো কেমন হয়েছে। মেয়ে বিরক্ত করছিল বলে আমি আমার মেয়েকে একটু বকাঝকা করলাম যে ঘরে গিয়ে বস, প্রচণ্ড গরম রোদ, ওরও শরীরটা খুব একটা ভালো ছিল না, যার কারণে ওকে বেশি বকাঝকা করতে পারিনি। ঠাকুরমশাই আবার একটুখানি বাইরের দিকটার দিকে আবার এসে চলে এসেছিলেন আবার একটু পুজো করতে। আগে কিছুটা পুজো করে গেছেন, এখন বাইরের দিকটা চলে এসেছেন আবার কিছুটা পুজো করার জন্য। আর আমি পাশে দাঁড়িয়েছিলাম, ওনার হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম। ওনার একটু বয়স হয়েছে, অতটা নিতে পারে না, একা করতে করে উঠতে পারে না, যার কারণে আমরা সবাই হাতে হাতে একটুখানি করে এগিয়ে দিচ্ছিলাম, যা যা বলছিল যে এইগুলো দাও ওইগুলো দাও, আর আমি সেই কাজগুলো করছিলাম। ঠাকুরের কাজ করতে না সত্যি খুব ভালো লাগে, আর সেটা যদি হয় বাড়ির ঠাকুরের পুজো তা আরও ভালোই লাগে। তা বাইরের ঠাকুরের পুজোর কাজ প্রায় হয়ে এসেছে। আমার মেয়েও, আমি দাঁড়িয়ে আছি বলে না, আমার মেয়েও দাঁড়িয়ে আছে। এটা একটা কাকি শাশুড়ি পাশের বাড়ির, উনিও ছিলেন, হাতে হাতে করে দিয়েছি। কাকা শ্বশুরও রয়েছে, উনি উপোস থাকে প্রত্যেক বছর।
আর একে একে সবাই ছিল, বাড়ির সব লোকজন, কিছু আত্মীয় স্বজনও এসেছেন। ঠাকুরের কাজ মোটামুটি চলছে, পুজোর কাজটা চলছে। এবার এই যে এখানে এদিকটা ঢাক বাজানো হচ্ছে, ঢাকিও চলে এসেছিলো ঠিক টাইম মতনই। আর আমার জ্যাঠা শ্বশুর কাশি বাজাচ্ছিল ওনার সাথে সাথে, কাশি বাজানোর লোক ছিল না বলে তাই জ্যাঠা শ্বশুরই বাজিয়ে দিচ্ছিল। আর এইভাবে আমাদের পুজোর কাজ চলছে। আর সেদিনটা না ঠাকুর মন্দিরটা রং টং করা হয়েছিল, তো খুবই ভালো লাগছিল দেখতে। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর আমাদের মা মনসা ঠাকুরটা, বাড়ির জাগ্রত ঠাকুরটা কেমন হয়েছে।